নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজ আমি আমার রান্নাঘরে নিরামিষ সবজি খিচুড়ি বানিয়ে দেখাবো। খিচুড়ির জন্য নিয়ে নিয়েছি বটবটি, কুমড়ো, গাজর, টমেটো, আলু, কাঁচা লঙ্কা, আদা। সবজিগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। কুমড়োগুলো ভেজে নেব,
রঞ্জিত আর গানের ভাব।
ভাজবো না, অল্প ভেজে তুলে নেব। কুমড়োগুলো তুলে নেব। সেই তেলে বটবটিগুলো দিয়ে দেবো। বটবটিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। শেষে গাজর কাটা ভেজে নেব। গাজরগুলো তুলে নেব। আমার সব সবজি ভাজা হয়ে গেছে। আমি এবার একটা হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দেব। হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আমি চালগুলো দিয়ে দেব। বাড়িতে থাকা ভাতের চাল নিয়ে নিয়েছি আমি। গ্যাসে একটা কড়া বসিয়ে দিচ্ছি। ধনে, রাঁধুনি রোস্ট করে নেব। এবার আমি ডালগুলো শুকনো কড়ায় ভেজে নেব। আমি দু রকমের ডাল নিয়েছি। আমি মুগ ডালটা একটু ভেজে নেব শুকনো কড়ায়। এখানে আমি 300 গ্রাম মুগ ডাল নিয়েছি। এটা বাড়িতে চাষ করা মুগ ডাল। আর ছোলার ডাল 100 গ্রাম নিয়েছি। ছোলার ডালটা এখন ভাজবো না, আমি এমনি দিয়ে দেব। ডালটা ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেব। নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দু রকমের ডাল ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নেব। ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো হাঁড়ির মধ্যে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
বাকি সবজিগুলো পরে দেব। মিক্সিতে আদা কাঁচা লঙ্কা বেটে নেব। খিচুড়ির ডাল সিদ্ধ হয়ে গেছে, বাকি সবজিগুলো দিয়ে দেব। খিচুড়িতে এবার নুন দিয়ে দেব, স্বাদ মতোই নুন দেব। আমি 2 চামচ নুন দিয়েছি। সবজি ভাজার তেলে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেব। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। টমেটো দিয়ে দেব। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, জল দিয়ে গুলে নেব। জল দিয়ে গুলে নেব। কড়াইতে হলুদ লঙ্কা গুলে রেখেছিলাম, দিয়ে দেব। একটু একটু কষিয়ে নেব, নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। 1 চামচ চিনি দিয়ে দেব। খিচুড়িটা হয়ে গেছে। এবার আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। ঘি দিয়ে গ্যাসটা নিভিয়ে দেব।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।